রিপোর্ট हम लोग কাল
বলছি, কোর কমিটির একটা মিটিং আছে আজকে কলকাতায় আপনাদের, আপনি সেই মিটিং এ নেই কুচবিহারে। আজকে আপনাদের একটা কোর কমিটির মিটিং আছে কলকাতায়।
হিরক, তুই ছাড়, আমি আসি।
ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তিনি আমাকে নির্দেশ দিয়েছেন আক্রান্তদের কাছে আগে থাকতে হবে। কোর কমিটিতে আঠারো জন সদস্য আছে, সতেরো জন ওখানে থাকবে, কোনো প্রবলেম নেই।
আরেকটা আরেকটা
আমি ষোলো জন, আমরা দুজন এখানে আছি। আমি আমার ফিরে গিয়ে রাত্রে বা কালকে গিয়ে সইটা করে দেবো। ওখানে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তই আমরা পূর্ণ সমর্থন করব। আমাদের দলের নেতারা নির্দেশ দিয়েছেন দিল্লি থেকে যে আগে আক্রান্তর কাছে পৌঁছাতে হবে।
বলছি আরেকটা প্রশ্ন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেছেন মাথাভাঙাতে পরশুদিন যে যে সমস্ত শহরগুলোতে ভোট পায়নি সেখানে উন্নয়নে কোনো টাকা দেওয়া হবে
ব্রাত্য বসু বলেছেন
উনি মিডিয়ায় বেঁচে থাকতে চান।
না।
উনি এক লক্ষ ষাট হাজার করে বিনা এতে ভোটে জিতেছিলেন উপনির্বাচনে, সেটা কুড়ি হাজারের নিচে নেমে এসেছে। ছাব্বিশ সালে সেটা মাইনাস কুড়ি হাজার হবে।
ব্রাত্য বসু বলেছেন
উনি শুধু মিডিয়ায় টিকে থাকতে চান। উনি যদি এই কথাগুলো না বলতেন তাহলে মিডিয়া আপনার ই করতো না। আমি দিনহাটা টাউন, মাথাভাঙ্গা টাউন এবং কোচবিহার টাউনের যারা ট্যাক্স পেয়ার জনগণকে বলবো, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বিরুদ্ধে আপনি মহামান্য রাষ্ট্রপতি এবং রাজ্যপালের কাছে লিখুন, প্রয়োজন হলে আদালতের দ্বারস্থ হবে।
ব্রাত্য বসু বলেছেন যে জয়েন্ট এন্ট্রান্স যা অবস্থা চলছে আবার ফিরিয়ে দেওয়া হোক। জয়েন্ট।
তোর কথার উত্তর দেবো না। ওর নাম ভৃত্য বসু, ওর নাম আগে ব্রাত্য বসু।
শুভেন্দুদা, দু হাজার একুশের নির্বাচনের পর যে পোস্টপোল ভায়োলেন্স দেখা গিয়েছিল, তারপরে বিধানসভা অচল করে দিয়েছিলেন আপনারা বিধায়করা। এবার দু হাজার চব্বিশ বিধানসভা কয়েকদিন বাদেই শুরু হবে, তো এক্ষেত্রে দাঁড়িয়ে কি স্ট্র্যাটেজি?
সে বিধানসভার কথা বিধানসভা, আগে গ্রাউন্ডে লড়াই হোক।
চল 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 চল। সময়।